আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে ডেইরি এবং কৃষি প্রযুক্তির মেশিন নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের ডেইরি প্রযুক্তির আধুনিক মেশিনারিজ। প্রথমত দেখাচ্ছি, এটা হচ্ছে রোড ট্যাঙ্কার, যেটি দিয়ে আমরা মাঠা বিক্রি করে অথবা দুধ এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার করে। আর পরবর্তী যে মেশিনটি, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন। এই ক্রিম সেপারেটর মেশিন দিয়ে আমরা খাঁটি ঘি তৈরি করি, আর অবশিষ্ট দুধ দিয়ে লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই, মিষ্টি ছানা সবকিছু তৈরি করা যায়। আর পরবর্তী যে মেশিনটি দেখছেন, এটি হচ্ছে তিনশো লিটার চিলার বা কুলার বা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামে পরিচিত, যার মাধ্যমে আমরা দুধ, মাঠা বা দুগ্ধজাতীয় পণ্য দ্রুত ঠান্ডা করে চার পাঁচ দিন সতেজ সংরক্ষণ করতে পারি। আর এটাও তিনশো লিটার চিলার মেশিন। আর এই মেশিনটি আপনার চালু অবস্থায় আছে, ভিতরে পানি ঠান্ডা আছে। আমাদের দেখুন এই ঠান্ডাটা দেখাচ্ছে, এখানে টেম্পারেচার মিটারে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। মেশিনটি ছয় ডিগ্রিতে গেলে তারপর চালু হবে অটোমেটিক চিলার মেশিন। আর আমার পাশে দেখুন এখানে যে মেশিনটি, এটা তিনশো লিটার চিলার মেশিন, এটি তৈরি করা হচ্ছে, মানে এটি তিন দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা দুইশো লিটার চিলার মেশিন কাজ ধরা হয়েছে। এটি হচ্ছে আপনার দুইশো লিটার চিলার মেশিন, যেটা কমপ্লিট করে প্যাকেজিং করা হয়েছে। আর পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার অটোমেটিক দই মেকার। যারা দইয়ের বিজনেস করতেছেন বা দই বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই অটোমেটিক দই মেকার। আপনারা যারা এই ডেয়ারি মেশিনগুলো নিতে চান তারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।